রাজকীয় স্বাদের চিকেনের এই বাদামি চিকেনটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চিকেনের যে কোনো শাহি খাবারের স্বাদকে হার মানিয়ে মনে হবে এটাই যেন চিকেনের সেরা রেসিপি। আমি এক কেজি পরিমাণ ব্রয়লার চিকেনকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন চিকেনের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো টক দই। এখন এই লবণ আর টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে নিচ্ছি। দু টুকরো দারুচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর দশটার মতো গোলমরিচ আর দুটো তেজপাতা দিয়ে নিচ্ছি, ছোট এক টুকরো জয়ত্রী। এরপর গরম তেলের মধ্যে এটাকে ত্রিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব। যখন এর থেকে খুব সুন্দর একটা ভাজা ফ্লেভার বের হবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর বারবার নেড়ে পেঁয়াজটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, ধনিয়া গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন বারবার নেড়ে মশলাটাকে তেলের ভিতরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন মশলাটা খুব ভালো করে তেলের ভিতরে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দই দিয়ে ম্যারিনেট করা সেই চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। এখন চিকেনটাকেও ভালো করে কষিয়ে নিব। এখন অন্য একটা বলে নিয়ে নিচ্ছি বিশটার মতো কাজু বাদাম, পনেরোটার মতো কিশমিশ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধের মধ্যে দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি তিনটা কাঁচামরিচ। এখন এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এই বাদামের মিক্সচারটাকে আপনারা রেসিপি তৈরির আগেই বানিয়ে নেবেন। এখন এই বাদামের পেস্টটাকে আগে কষিয়ে রাখা সেই চিকেনের মধ্যে দিয়ে নিব। বাদামের পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। এরপর ঢাকনা দিয়ে এই চিকেনটাকে আমি রান্না করব প্রায় দশ মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দশ মিনিট এই চিকেনটাকে জাল করার ফলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর চিকেনের ঝোলটাও এভাবে কিছুটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, চার পাঁচটা কাঁচামরিচ, এটা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করবে। এখন এগুলোকে নেড়ে একটু মিশিয়ে নিব। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। চিকেন দিয়ে তো অনেক শাহি আইটেমই তৈরি করে নেওয়া যায়, তবে সবচেয়ে কম সময়ে এই বাদামি চিকেনটা কিন্তু খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আর এটা এত বেশি টেস্টি হয়, একবার তৈরি করলে দেখবেন সবাই আপনার রান্নার প্রশংসায় ভাসতে থাকবে।
আর সবশেষে দিয়ে নিব এক চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটাকে অবশ্যই ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু চিকেন থেকে খুব ভালো একটা শাহি ফ্লেভার নিয়ে আসবে। এরপর এটাকে আরও মিনিট খানেকের মতো জাল করে নেব। এই তো তৈরি হয়ে গেল খুব কম সময়ে খুবই স্পেশাল একটা চিকেনের রেসিপি। ভীষণ টেস্টি হয়ে থাকে। যে কোনো স্পেশাল অনুষ্ঠানে আপনারা এটা তৈরি করে দেখতে পারেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।